তো ঈদের দিন রাত্রে আমরা সাগর পাড়ে ঘুরতে গেছিলাম, তো ওখানে একটু ভিডিও করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক অনেক মানুষ, আর আজকে মনে হচ্ছে যে মহিলা থেকে পুরুষের সংখ্যা অনেক বেশি ছিল। তো আমরা বসার জন্য ঘুরতেছি, কোথায় বসা যায় ওই প্লেসটা খুঁজতেছিলাম। আর দেখতেছিলাম যে কত সুন্দর করে সামনে সৌদিরা নাচতেছিল, দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে নাচতেছে। মানে ওদের হয়তো বা এভাবে করে ওরা অনুষ্ঠানটা পালন করে বা ওদের আনন্দগুলো এভাবেই প্রকাশ করে। তো আমি ওইটা ভিডিও করে নিছি একটু, আমার কাছে ভালোই লাগছিল, একটু দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম, সবাই মিলে একসাথে নাচতেছিল। তো আমি তো দূর থেকে ভিডিও করতেছিলাম, আমি বলতেছি যে ওরা যদি কিছু বলে, আমার হাজবেন্ড বলে যে না সমস্যা নাই, কাছে এসে ভিডিও করো, কোনো সমস্যা হবে না, কেউ কিছু বলবে না। তো এসে সামনে এসে একটু ভিডিও করে নিলাম। মানে নাচটা কি শুধু ঘুরতেছে সবাই একতালে, এটাই হলো ওদের নাচ। তো এরপরে আমরা একটু হাঁটতে গেলাম, আমি আর আমার হাজবেন্ড বলি যে আজকে বাচ্চাদেরকে কারো কাছে দিয়ে আমরা একটু হাঁটি। তো হাঁটতে হাঁটতে আমার বাচ্চা ছোটটার সাথে দেখা হয়ে গেল, দেখতেছি যে ও চাচুদের সাথে খেলতেছিল, অনেক এনজয় করতেছিল আর বল মারা শিখতেছিল। ও মাশাআল্লাহ, ওদেরকে দেখে দেখে ভালোই খেলতেছে দেখতেছি। তো আমি একটু ভিডিও করে নিলাম। তো ও আবার আমাদেরকে দেখে আমাদের দিকে তাকাচ্ছিল, আমার দিকে আবার বলও মারছে। তো ওদের সাথে আবার খেলতেছিল, মানে অনেক এনজয় করতেছে। আবার ওকে অনেক বেশি আদর করে সবাই, সবাই মানে আমাদের কাছে একটুও থাকতে দেয় না, সবাই নিয়ে যায়। সবার কাছে অনেকক্ষণ পর্যন্ত খেলাধুলা করে, সবাইকে মামা ডাকে, ওরা নাকি সবাই ওর মামা। তো এরপরে বোনের দিকেও বল মারতেছিল, তো বোনে খেলতেছিল, তারপরে ওর পাপা ধরলো, এটা এরকম করতেছিল আর কি। মানে অনেক এনজয় করছে সবাই মিলে, ভালোই লাগছে। এরপরে আমরা ওই যে ঘোড়া ছিল, ঘোড়াতে উঠবে বলতেছে, আমার মেয়ে বায়না করতেছে। তো গেলাম ওখানে, দেখতেছি যে ঘোড়ার যে মালিক, তখন ওই মালিকটা ছিল না। একটু সাগর পাড়ের পানি টানি দেখলাম, হাঁটলাম, ঘুরলাম। আবার ছেলেরা দেখতেছি যে মানে অনেকজন পানির মধ্যে নেমে একদম মাঝখান পর্যন্ত চলে গেছে, মানে অনেক দূর পর্যন্ত চলে গেছে। আমি বলতেছি যে এত কম পানি এটার মধ্যে, মানে মনে হয় যে অনেক গভীর হবে। তো বলে যে সামনে আরো গভীর আছে, কিন্তু মানে এখানে পানি একটু কমই আছে। এরপর বাচ্চারা খেলনা দেখে তো বায়না উঠছে আবার খেলনা নিয়ে দেওয়ার জন্য। তো বাচ্চারা আবার খেলনা নিয়ে যাওয়ার জন্য বায়না ধরছে, যেহেতু নিয়ে তো দিতেই হবে। তো ওর বাবা বলতেছে কি নিবা নাও। তো আমার ছেলে একটা খেলনা নিল, মেয়েও একটা খেলনা নিল। আর খেলনাগুলোর এত বেশি দাম এখানে, একটা 25 রিয়াল আর একটা 15 রিয়াল করে নিয়েছে। মানে আমার মনে হয় যে আমাদের বাংলাদেশের তুলনায় তো অনেক বেশি খেলনাগুলোর দাম। বাংলাদেশে এরকম একটা সেট 100 টাকা করে বিক্রি করে। তো এরপরও বাচ্চারা খুশি হলে বাবা মা খুশি, এটাই তো মানে সবসময় নিয়ম। তো এই জন্যই নিয়ে দিয়েছে, মেয়ে যেটা চেয়েছে ওটা নিয়ে দিয়েছে, ছেলে যেটা চেয়েছে ওটা নিয়ে দিয়েছে। এরপরে বললাম যে তোমরা দুজন খেলো আর আমরা একটু ঘুরি। আসলে এরকম সময়টাও সব সময় পাওয়া যায় না, দুজন মিলে একসাথে কখনোই সময় দিতে পারি না, সব সময় মানে বাচ্চাদেরকে নিয়ে ব্যস্ত থাকতে হয়। তো আজকে যেহেতু অনেক মানুষ, সেজন্য আজকে এভাবে আমরা মানে ওদের কাছে ধরাই দিয়ে আমরা একটু ঘুরলাম, এনজয় করলাম আর কি নিজেদের মতো নিজেরা। এরপরে আমি বলতেছি যে কিছু খাবো, ঝাল কিছু খাইতে চাইছিলাম তো, বাট কিছু ছিল না, শুধু আইসক্রিম ছিল আর চিপস টিপস ছিল আর কি। তো পরে চিপস নিয়ে নিলাম। পরে আবার আমার মেয়ে চলে আসছে আমাদেরকে খুঁজতে খুঁজতে, তো ওর সাথে আবার চলে যাচ্ছি। তো এখানে সামনে দেখতেছি যে আবার অন্য ধরনের একটা নাচ, তো সেটাও ভিডিও করে নিলাম।
তো ভিডিও করতে করতে অনেক হাসতেছিলাম। ওইদিকে একটা বাঙালি ভাইও নাচছে, পরে আরো একজন অ্যাড হয়েছে, তো এগুলো নিয়ে অনেক হাসাহাসি করতেছিলাম। আর এই ছেলেটা একদম আমার ননাসের ছেলের মতো, তো ওর একটু ভিডিও করে নিলাম, ওকে আমার কাছে অনেক ভালো লাগছে। তো এরপরে এখানে আমরা সব ভাবিরা মিলে খাইতে বসে গেছি। এখানে খাওয়ারও আয়োজন করছিল। তো এখানে পোলাও আর গরুর মাংস আয়োজন করছিল, তো খেলাম। খাওয়ার পরে আমার রাজকন্যা রাজপুত্র যেহেতু ঘোড়াতে উঠতে চেয়েছিল, তো রাজপুত্রকে ঘোড়াতে উঠেছিল, ওটা ভিডিও করছিল ওর চাচু একটা। তো আর আমার মেয়েরটা ভিডিও করা হয়নি, আর হলেও অন্য কারো কাছে আছে মনে হয়, ওটা আমি কালেক্ট করতে পারিনি। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।